এই কদিন আগেই আমরা পেরিয়ে এলাম আমাদের অনেকের প্রিয় দোল উৎসব। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী দোল উৎসব শুরু হয় ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি থেকে। নারদ পুরাণ এবং ভবিষ্য পুরাণের মতো প্রাচীন পাণ্ডুলিপি ও ধর্মীয় গ্রন্থে হোলি উৎসবের বর্ণনা দেওয়া হয়েছে। সংস্কৃত যুগের অনেক বিখ্যাত ও প্রাচীন মহাকবিও তাঁদের লেখা কবিতায় হোলির উল্লেখ করে গিয়েছেন। ভারতের বিভিন্ন অঞ্চলে এমন অনেক প্রাচীন ঐতিহ্যবাহী স্থান রয়েছে যেখানে হোলি সম্পর্কিত নানান চিত্র লক্ষ্য করা যায়। ভারতের মথুরা, বৃন্দাবন এবং বারসানা হলো এমন কিছু ঐতিহাসিক স্থান যেখানে হোলির চিত্র দেখতে পাওয়া যায়। আমরা অনেকেই দোল এবং হোলি এই দুটিকে গুলিয়ে ফেলি। শাস্ত্র ও পুরাণ মতে দোল ও হোলি একই অর্থে ব্যবহৃত হলেও বাস্তবে এই দুটি এক নয়। এই দুটি উৎসবের আলাদা আলাদা অর্থ রয়েছে। দুটি উৎসবের সাথেই যদিও পুরাণ আধারিত গল্পের সম্পর্ক রয়েছে। এই ভিডিওর পরবর্তী পর্যায়ে আমরা জেনে নেব সেই গল্পগুলি। আচ্ছা, আপনি কি জানেন দোলকে কেন দোল যাত্রা বলা হয়? যাত্রা শব্দটির অর্থ গমন। যখন কোনো দেবতা গমন করেন, বহু লোক তার অনুগমন করেন, তখন সেটিকে বলা হয় যাত্রা, যেমন রথযাত্রা। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে রাধা ও অন্যান্য গোপীদের সাথে রং খেলায় মেতেছিলেন। দোল খেলার উৎপত্তি সেখান থেকে বলেই মনে করা হয়। কিন্তু এই দোল উৎসবের কাহিনী নিয়েও আছে নানা মতভেদ। দোল পূর্ণিমার আগের দিন অর্থাৎ ফাল্গুন মাসের শুক্লা চতুর্দশীতে পালিত হয় হোলিকা দহন উৎসব। হোলিকা অর্থাৎ অসুর রাজবংশীয় রাজা হিরণ্যকশিপুর বোন, যার নামে এই উৎসবটির নামকরণ করা হয়েছে। বরাহরূপে শ্রী বিষ্ণু হিরণ্যকশ্যপকে বধ করে পৃথিবীকে তার মার্গে নিয়ে আসলেও ধরিত্রীর বুকে শান্তি আসে না। কারণ হিরণ্যকশ্য বধ হলেও তার ভাই হিরণ্যকশিপু তখনও আছেন ধরিত্রীর বুকে। তিনি তার ভাইয়ের চাইতে শক্তিতে কম হলেও অত্যাচারী হিসেবে কম নন। তিনি তপস্যা করেন প্রজাপতি ব্রহ্মার এবং ব্রহ্মার কাছে বর প্রার্থনা করে বলেন, আমি যাতে রাতে না মরি, না দিনে, না পৃথিবীতে, না আকাশে, না ঘরে, না পাহাড়ে। যে আমাকে মারবে সে না হবে নর না পশু। আর এই আশীর্বাদ পেয়ে সে নিজেকে ঈশ্বর ভাবতে থাকে। সে পরমেশ্বরের নাম স্মরণ করাকেও অপরাধ হিসেবে ঘোষণা করে। সবকিছু এভাবে চলতে থাকলেও তারই পুত্র প্রহ্লাদ হয় বিষ্ণু ভক্ত। প্রহ্লাদ অসুরপুত্র হওয়ার পরেও পরমেশ্বরের ভক্ত হওয়ায় তার পিতা তার মৃত্যুদণ্ড ঘোষণা করেন।
তাকে পাহাড় থেকে ঠেলে ফেলে দেওয়া হয়। কিন্তু নিষ্পাপ শিশু প্রহ্লাদের মৃত্যু পরমেশ্বর সহ্য করতে পারেন না। তিনি রক্ষা করেন প্রহ্লাদকে এবং সুস্থ শরীরে তাকে ফিরিয়ে দেন। এরপরও হিরণ্যকশিপু নানাভাবে চেষ্টা করতে থাকেন প্রহ্লাদকে হত্যা করার। এক পর্যায়ে তার মাথায় বুদ্ধি আসে। তার বোন অর্থাৎ হোলিকা, যিনি ব্রহ্মার বরে কখনো আগুনে দাহিত হবেন না, তিনি যদি প্রহ্লাদকে জোর করে আগুনের মধ্যে বসিয়ে রাখেন তাহলেই প্রহ্লাদের মৃত্যু নিশ্চিত। সেই অনুযায়ী সমস্ত ব্যবস্থা করা হলো। পিসি হোলিকা শিশু প্রহ্লাদকে কোলে নিয়ে উঠলেন অগ্নিকুণ্ডে। আগুন জ্বালিয়ে দেওয়া হলো। কিন্তু শুধুমাত্র পরমেশ্বরের নাম নেওয়ার জন্য শিশু প্রহ্লাদের ওপর এহেন অত্যাচার দেখে ক্ষুব্ধ হলেন স্বয়ং পরমেশ্বর। পরমেশ্বর যেহেতু কখনোই কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না, তাই এই অন্যায়ের ফলে ব্রহ্মার বর বিফলে গেল। আগুনে পুড়ে মৃত্যু হলো হোলিকার। পুনরায় বেঁচে যান প্রহ্লাদ। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, অন্যায় কাজে ঈশ্বর কখনো সাথে থাকেন না। আর নিষ্পাপ মনে ঈশ্বরকে স্মরণ করলে তিনি যে কোনো উপায়ে আমাদের সাহায্য করেই থাকেন। আর সেই কথাই স্মরণ করানোর জন্য প্রতি বছর এই দিনটিতে অর্থাৎ ফাল্গুন মাসের শুক্লা চতুর্দশীতে হোলিকা দহন উৎসব পালন করা হয়, যাকে ছোটবেলায় আমরা ন্যাড়া পড়া বলেই চিনতাম। আবার অনেকে মনে করেন ভারতের গোয়া অঞ্চলে এককালে দেবী শক্তি অর্থাৎ দুর্গা অবতীর্ণ হন মহালসা রূপে। মহালসা শব্দটি একটি মারাঠি শব্দ, যার অর্থ হল হিন্দু দেবী। লোকদেবতা খান্ডোবার সহধর্মিণী হিসাবে তিনি পূজিতা হন। দেবতা শিবের একটি রূপ এই মহালসা। মহালসা রূপে দেবীর মা তাকে দেখতে কৈলাসে গেলে দেবরাজ ইন্দ্র তাকে অপমান করেন এবং দেবীর মায়ের এহেন অপমানে মহাদেব ক্রোধান্বিত হন এবং ক্রোধাগ্নি নির্গত হয় তার চোখ থেকে। পরে দেবী দুর্গার অনুরোধে তার এই ক্রোধাগ্নি সমুদ্রদেবের কাছে গিয়ে সাকার রূপ নেয় জলন্ধর হিসেবে। ঠিক এইখান থেকে শুরু হয় অন্য এক কাহিনী। জলন্ধরকে সমুদ্রদেব যথাসম্ভব সুরক্ষা দিলেও অসুরগুরু শুক্রাচার্যের প্রভাবে তার স্বভাবে অসুরত্বের জন্ম হয়। জলন্ধর অমরাবতী আক্রমণ করেন। সে নিজের পরিচয় জানত না। সে স্বয়ং মহাদেবের ক্রোধাগ্নি নির্গত হলেও তার ভালো লেগে যায় দেবী দুর্গাকে। সে পরমেশ্বরের রূপ সম্পর্কে অবহিত হওয়ার পরেও দেবীকে পাওয়ার চেষ্টায় উদ্ধত এবং উন্মত্ত হয়ে ওঠে। সব ঔদ্ধত্যের যেমন একটা শেষ থাকে, তেমনি এই ঔদ্ধত্যের শেষেও দেহ রাখতে হয় জলন্ধরকে। কিন্তু দেহ ত্যাগের আগে এই শিবাংশ অর্থাৎ শিবের অংশ সদাশিবের জ্ঞান পায় এবং সসম্মানে মৃত্যুবরণ করে। আর মৃত্যুর আগে জলন্ধর সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করে বলেন, আমি আমার জীবনের সব কিছু তার চরমে গিয়ে অনুভব করেছি। আমার একান্ত ইচ্ছা জীবনের সকল রঙের অনুভব সকলেই করুক, আর আমার মৃত্যুর এই দিনটি হোক সকলের জীবনে রঙের উৎসবের দিন।
দেবী করুণাময়ী ও মহাদেব তাঁর এই অন্তিম ইচ্ছা রক্ষা করেন। জলন্ধরের এই শেষ ইচ্ছা অনুযায়ী জীবনের নানা রঙের অনুভূতি স্বরূপ এই দিনটিতে দোল উৎসব বা দোলযাত্রা পালন করা হয়। আমরা আমাদের এই ভিডিওতে হোলি এবং দোলের এই দুটি গল্পের উল্লেখ করলেও আরও নানান মতভেদ আছে এবং নানান গল্প রয়েছে হোলি এবং দোলকে কেন্দ্র করে। কোন কাহিনীটি আপনার বেশি ভালো লাগলো, কোনটি ছিল আপনার জানা আর কোনটাই বা অজানা, কমেন্ট করে জানান আমাদের কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।